এটা হচ্ছে 4V বাইকের ব্যাক হোল্ডার বলতে পারেন বা ব্যাক ক্যারিয়ার বলতে পারেন, যেটা নর্মালি স্টকের যে ব্যাক ক্যারিয়ারটা থাকে, ওই ব্যাক ক্যারিয়ারটা আমি খোলার পরে এরকম একটা ব্যাক ক্যারিয়ার লাগানো হয়েছে, যেটাতে মোটামুটি সিটটা অনেক প্রশস্ত হয়েছে এবং আপনি কোনো লং ট্যুরে বা কোথাও গেলে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের ফ্রেম আর উপরে পাত দেওয়া। তো এটা এখানে যে ক্লাম্পটা আছে, সেই সিটের নিচে যে ক্লাম্পটা থাকে, নর্মালি স্টকের যে ব্যাক ক্যারিয়ারটা লাগানো থাকে, ওইটার সাথে এটা অ্যাডজাস্ট করা। আর এটা মোটামুটি বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ফেসবুকে বেশ কিছু আপনার পেজে দেখলাম যেটা বিক্রি করে, একটা মোটো কর্পোরেশন বিডি এরকম নামে একটা আছে। তবে এটা আমি কালেক্ট করছি হচ্ছে রাজীব অটো যে টাঙ্গাইলের ব্রাঞ্চটা আছে আমাদের এখানে, ওই ব্রাঞ্চ থেকে। তো মোটামুটি এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে খুবই শক্তপোক্ত মনে হয়েছে এবং খুবই ভালো। এছাড়া হচ্ছে মিরপুরের যে 10 নম্বরের যে বাইক পট্টিটা আছে, ওইখানেও এটা পাওয়া যায় অ্যাভেলেবল। আর এমনি বংশালের ওদিকেও পাওয়া যায়। আর এটা কোয়ালিটি ভেদে এবং জায়গা বিভিন্ন রকমের দাম হইতে পারে। তো আমি ফেসবুকের যে পেজে দেখছিলাম, ওই পেজে দেখছিলাম এটা হচ্ছে 2050 টাকা ডেলিভারি চার্জ সহ। আর আমি যে রাজীব অটো থেকে আনছি টাঙ্গাইল, ওদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1500 টাকা, আর ওরা অফার প্রাইজে দিয়েছে হচ্ছে আমাকে 1400 টাকায়। এখানে আপনি যে ব্যাগ হুক লাগানোর জন্য এই পাশে দুইটা এবং হচ্ছে এই পাশে দুইটা পাবেন। এখানে সাথে আপনি ব্যাগ চাইলে রশি দিয়ে ভালোভাবে স্টিক করে বাঁধতে পারবেন। তো ওভারঅল প্রাইস হিসাবে মোটামুটি জিনিসটা ভালো। আর বিশেষ করে যারা ট্যুর দেয় লং ট্যুর, সেক্ষেত্রে এখানে একটা ব্যাগ রাখলে খুব রিল্যাক্সে বসতে পারবেন আপনারা। আমি ডেসক্রিপশন বক্সে রাজীব অটোর নাম্বার দিয়ে দিতেছি, আপনাদের যদি কারো দরকার হয় তাদের সাথে কথা বলে নিতে পারেন। আর পরবর্তী যে কোনো ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।